মুনাফার আশায় ৩ শতাধিক গ্রাহক আমানত হিসাবে ব্যাংকে জমা রেখেছিলেন প্রায় ৩ কোটি টাকা। শুরুতে মুনাফা পেলেও হঠাৎ করে গ্রাহকদের সাথে যোগাযোগ বন্ধ করে দেয় ব্যাংক কর্মকর্তারা। এক পর্যায়ে ব্যাংকের মূল ফটকে তালা ঝুলিয়ে উধাও হয়েছেন ব্যাংকটির ব্যবস্থাপক সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা। সাদুল্লাপুর উপজেলায় নলডাঙ্গায় Aziz cooperative commerce and finance bank এ ঘটনা ঘটেছে। এতে দিশাহারা হয়ে পড়েছেন ভুক্তভোগী ৩ শতাধিক গ্রাহক। আমানতকারীদের অভিযোগ, বেশি মুনাফার লোভ দেখিয়ে আমানতকারীদের কাছ থেকে নলডাঙ্গা শাখায় ব্যবস্থাপক আব্দুল বারী, অ্যাকাউন্টেন্টস তাজুল ইসলাম ও সিনিয়র অফিসার বেলামিন হোসেন মিলে আমানত গ্রহণ করেন। শুরুর দিকে মুনাফা দিলেও প্রায় ৬ মাসের আগ থেকে তা বন্ধ করে দেন। মূলধনও ফেরত দিচ্ছেন না। এ সময়ে গ্রাহকদের দিনের পর দিন ঘোরানো হতো। এরপর গত ৩ মাস ধরে শাখাটি তালাবন্ধ। ব্যবস্থাপক সহ সেই শাখা সহযোগীরা এলাকা ছেড়ে উধাও হয়েছেন।